আসসালামু আলাইকুম। আপনাদের আজকে তিনটা কোয়ালিটি রিভিউ করে দেখাবো। আপনারা কোয়ালিটিগুলো দেখেন, সবগুলা কোয়ালিটি নতুন এবং আপনাদের যদি ভালো লাগে খুব দ্রুত অর্ডার করে আপনারা নিতে পারেন। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন এবং আমরা নিজেরাই ভাঁজ এবং সেলাই সব কিছু আমরা নিজেরাই করে থাকি। আমাদের কাছ থেকে নিলে আশা করি ঠকবেন না, কারণ এর চাইতে কম আশা করি যে কোনো জায়গায় পাবেন না। আর যদিও পান, আপনি এক কাপড়ের ভিতরে অন্য কাপড় পাবেন, অ্যাকিউরেট কাপড় আপনারা পাবেন না। তো কাপড়গুলো দেখাই এবং আপনারা দেখেন। দেখাবো সম্পূর্ণ তিনটা কোয়ালিটি, নতুন কোয়ালিটি, নতুন কালেকশন। আপনার কালার আছে হলে আপনার 6টা কালার আছে, সর্বোচ্চ 6টা কালার নতুন আইছে তো কাপড়। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার। পুরো আপনি বহর আছে, পুরো 54 ইঞ্চি বহর আছে, হাতে পানায় কম নাই। প্রাইস এগুলো আপনার পর বলি 1070 টাকা, 4 পিস 1070। দুইটা কালার দেখাইলাম, আর এই একটা কালার দেখেন, পুরা কাপড় কালারফুল কাপড়। এই একটা কালার, এ হচ্ছে আর একটা কালার। ওইখানে আরো কালার আছে, অত তো আর খোলা সম্ভব না, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আর একটা কালার। এ আপনার সর্বোচ্চ 6টা কালার আছে কাপড়ে। পিওর 90 সানা লুঙ্গি আছে, 54 ইঞ্চি বহর আছে, 90 সানা লুঙ্গি। যাদের পছন্দ হয় তারা এই লুঙ্গিগুলা পাইকারি নিতে পারেন এবং আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন। খুচরা অনায়াসে 400, 450, 500 টাকা বিক্রি করতে পারবেন। ঠকবেন না, আশা করি আপনারা ঠকবেন না। প্রাইস হচ্ছে 1070 টাকা। হয়তো এখন দিতে পারতেছি, 2-1 সপ্তাহ পরে নাও দিতে পারি, কারণ কাপড়ের রেটটা বাড়বে, বাড়ার সম্ভাবনা সবখানে। এই হচ্ছে আর একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটাও নতুন। তিনটা কোয়ালিটি, এগুলা সব তিনটা কোয়ালিটি নতুন, আরও কোয়ালিটি নতুন আসছে, আজকে দেখানো সম্ভব হচ্ছে না। এটা কালার আছে হলে আপনি 6টা কালার আছে, সর্বোচ্চ 6টা কালার, 6টা 5টা 6টা কালারই এরকমই হয় নতুন যেসব প্রোডাকশন নামে। এগুলো আপনার 1100 টাকা রেট পড়ব, 4 পিস 1100, পেটি হচ্ছে 2200। এই হচ্ছে কালার, কালারগুলা দেখাই দেখেন, 4টা কালার দেখাবো আপনাদের, সবগুলা কালার নতুন নতুন কালার। এই হচ্ছে একটা কালার, পুরা 54 ইঞ্চি বহর আছে। এই হচ্ছে একটা কালার, অরিজিনাল 90 সানা কাপড়, অরিজিনাল 90। আর আমার লুঙ্গিগুলা নিলে আশা করি আল্লাহ দিলে আপনারা ঠকবেন না, পাইকারি বিক্রি করতে পারবেন।
চেকগুলো সব আনকমন চেক। প্রাইস পড়বে আপনার 1100 টাকা, 4 পিস 1100 টাকা, পেটি হচ্ছে 2200 টাকা। এই হচ্ছে আর একটা কালার। এটা আপনি হাতে বানায় পুরো আছে, 54 ইঞ্চি বহর আছে, 6 হাত লুঙ্গি আছে, 6 হাতের একটু কম আছে, সেলাই আছে তো হয়তো 2 ইঞ্চি, হয়তো 2-3 ইঞ্চি কম হবে আর কি। এই হচ্ছে আর একটা কালার। তাহলে 4টা কালার আপনাদের দেখালাম, এই 4টা কালার। আর ওইখানে আরও 2টা 3টা কালার আছে, এই মোট আপনি 6টা 7টা কালার আছে, সর্বোচ্চ 6টা কালার। যাদের পছন্দ হয় তারা নিতে পারেন। এটা প্রাইস পড়বে আপনি 1100 টাকা, 4 পিস 1100 টাকা, আর পেটি হচ্ছে আপনি 2200 টাকা পেটি। এই হচ্ছে আর একটা কোয়ালিটি, দুইটা আপনাদের দেখাইছি, আর এই একটা দেখাবো আজকের মতো, আর একটাই দেখাবো। তো এখানে কালার আছে আপনার 1 2 3 4 5, এটারও 6টা কালার আছে, 8 পিস কাপড় 6টা কালার আছে। তিনটা কোয়ালিটি যে আপনাদের দেখালাম, তিনটা কোয়ালিটি এই সপ্তাহের জন্য নতুন। আরও কোয়ালিটি আছে, এগুলা এখন দেখানো সম্ভব না, আগামী সপ্তাহে আল্লাহ বাঁচা বাঁচা রাখলে আগামী সপ্তাহে আবার দেখাবো। তো এই তিনটা কোয়ালিটি আপনাদের যদি ভালো লাগে, যদি পছন্দ হয়, দ্রুত অর্ডার করে নিতে পারেন। এটার প্রাইস আপনার 1100 টাকায় 10 টাকা কম নেবো আর কি, 1090 টাকা রেট পড়বে। অরিজিনাল 90 সানা কাপড় আপনি মনে করেন যে হাতে পানায় 54 আছে, আপনি হাতে আছে পুরো 6 হাত হয় না, 2 ইঞ্চি হয়তো কম হয়, সেলাইয়ের কারণে 2 ইঞ্চি কম হয়। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, অরিজিনাল 90 সানা আছে। আপনি একটারও কম পাবেন না। কাপড় যদি খসার পর যদি পাতলা হয় রিটার্ন দিয়ে দিবেন, আমি রিটার্ন নেব, সমস্যা নাই। এই হচ্ছে আর একটা কালার। এগুলা আপনি অনেক লাভে সেল করতে পারবেন, আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, কোনো রিপোর্ট আসবে না আশা করি। এই হচ্ছে আর একটা কালার। এগুলো আমাদের নিজেদের প্রোডাকশন, এগুলা নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করি, বাজও নিজেরাই করি। আপনারা ঠকবেন না আশা করি যে এখান থেকে লুঙ্গি নিয়ে আপনারা ঠকবেন না, আপনারা পাইকারি সেল করতে পারবেন। আর আমরা যে রেটে কাপড়গুলো দিচ্ছি এই রেটে কাপড় কোনো জায়গায় এই রেটে পাবেন না। আর যদিও পান এর ভিতরে অন্য কাপড় থাকবে, মিশাই না থাকবে আর কি। 4টা কালার আপনাদের এখানে দেখাইলাম, 4টা কালার আর 2টা কালার আছে। আপনি 1090 টাকা পড়ব, 1090 টাকা 4 পিস, আপনার 2180 টাকা এক পেটি। যারা নেবেন তারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের কাছে আরও নতুন নতুন কালেকশন আছে, এখন দেখেন সম্ভব না, আগামী সপ্তাহে আল্লাহ বাঁচা থাকলে আবার নতুন নতুন কোয়ালিটি নিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। কারো যদি প্রয়োজন হয় ইমুতে ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখবেন।